নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আজকে অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আমি তো খুবই ভালো আছি। তো আজকে সকাল হচ্ছে ওই প্রায় তোমার সাতটা মতন বাজছে। ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে দেখো বাড়ির ওপরে কত সবজি বাজার করে নিয়েছি। তো এদিকে সঙ্গীতা অফিসে যাবে, তো ভাবলাম একটু চা করি। তো আজকে দুধ ছিল বলে দেখো দুই বোনের জন্য দুই কাপ দুধ চা করে নিয়েছি, আর কিছুটা বাকি ছিল সেটা কিন্তু ওই যে গ্লাসে ঢেলে রাখলাম। ওটা যদি ইচ্ছে হয় তাহলে পরে একটু গরম করে খাবো। তাহলে চলো দুই বোনের চা খেয়ে নিই। তো ওইদিকে চাটাকে রেখে আসলাম, আর এদিকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি বাজার করেছি। তো নিয়েছি হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ো, ছুটি আর হচ্ছে ময়ের শাক। সিঁড়িতে বসে বসে চা খাচ্ছিলাম, আর আমি যখনই চা খেতে বসবো তখনই এই যে আমার ভোলুবাবু এমন করে তাকাবে না, তোমরা তো দেখতেই পাও সব ভিডিওতে ও তাকানোটা। হ্যাঁ, তো এমনভাবে তাকাচ্ছে, আর আমি না ওকে ইচ্ছাকৃতই দিচ্ছিলাম না বিস্কুট খেতে। তারপরে যাই হোক একটু মায়া দেয়া হলো বলে ওকে আমার ভাগ থেকে ওকে একটু বিস্কুট দিলাম। আর এবার কিন্তু দেবো হচ্ছে ওর ভাগ। ওর ভাগ তো নিয়ে বসেই ছিলাম, দেখতেই তো পেলে প্লেটে রাখা ছিল। তারপরে ও খাচ্ছিল দেখে ফুটবল কিভাবে যে বুঝতে পেরেছে, ও কিন্তু ছাদ থেকে দৌড় মেরে চলে এলো। ও তো ছাদে গিয়ে ঘুমিয়ে থাকে সকালবেলা থেকে সন্ধে পর্যন্ত একেবারে। তো ওকে আবার একটা দিলাম খেতে। গ্রিল বারান্দাটা খুব নোংরা হয়েছিল, আর ওই যে গ্রিল বারান্দায় আমার ভোলু শুয়ে থাকে, আর ভোলুর গায়ে ফুটবলের গায়ে প্রচণ্ড লোম উঠছে। এই টাইমে প্রতি বছরই কুকুরের গায়ে লোম ওঠে, তো লোমে ভরেছিল। তারপর পুরো গ্রিল বারান্দাটাকে সুন্দর করে ঝাড়লাম। তো বাইরেটাও একটু ঝেড়ে নিলাম, বাইরেটাতেও যেহেতু লোম পড়েছিল, ভেতর থেকে তো আর বাইরেটা ঝাড় দেওয়া যায়নি। তো আমি না ক্যামেরাটাকে বাইরে রেখে মানে ঝাড় দিচ্ছিলাম গ্রিল বারান্দাটা। তো দেখলাম একটা টোটো আসছে, তো টোটোটা দেখে না আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার তখন ক্যামেরাটা যদি ফেলে দেয়, মানে ফোনটা যদি ফেলে দেয় তাহলেই গেল। তো সেই কারণে তাড়াতাড়ি করে গিয়ে আবার ফোনটা নিয়ে এই যে ঘরে এলাম। তারপরে এই যে ঘর বাড়িগুলো সুন্দর করে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ছেলের সাইকেল ছিল ধরো ওই পাশে, তো সেই কারণে গাড়িটাকে একটু ট্যাড়া করে লাগিয়ে রেখেছিলাম। তো সাইকেলটাকে নিয়ে গিয়ে আবার সিঁড়ির নিচে রেখে এলাম। তারপর গাড়িটাকে যাই হোক সোজা করলাম, সোজা করে এই যে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। তো আমার সোফার উপরে এই যে একটা করে বিছানার চাদর পাতা থাকে, তো যেই চাদরটা পাতা ছিল সেই চাদরটার গায়ে না প্রচুর লোম ছিল, তো সেই কারণে চাদরটাকে তুলে ফেললাম। তুলে ফেলে এই যে কাঁচা একটা চাদর পেতে দিলাম। তো চাদরগুলো জানো তো একদিন করেই পাতা থাকে, কারণ ওই যে ভলুকে শুবে, তো সেই কারণে আবার ধরো লোম লেগে যায়। তো লোম লেগে গেলে পর আবার তুলে ফেলতে হয়, কারণ মানুষজন এসে দেখলে তখন খারাপ বলবে। আমাদের না হয় অভ্যাস হয়ে গেছে বা সয়ে গেছে বলতে পারো, আমাদের কিছু মনে হয় না, কিন্তু বাইরের মানুষজন এলে তখন কি বলবে, তাই না?
তারপরে এ দেখো বালিশের মানে কভারটাও পরিয়ে নিলাম। এটা নতুন কভার, আগে যে কভারটা পরিয়ে রেখেছিলাম সেটা যাই হোক এক পাশটা একটু সেলাই খুলে গিয়েছে, তো সেই কারণে আবার একটা নতুন কভার বের করে পরে নিলাম। আর এই যে এই কভারটা কেচে ধুয়ে তারপরে হচ্ছে সেলাই করতে দিয়ে আসবো। এইদিকে সকালের আশিবাসি যা কাজ ছিল সব কিছু করে বাসি কাপড়টা চেঞ্জ করে এই যে দুটো ভাত বসিয়ে দিলাম। আজকে সকাল সাড়ে দশটায় ছেলের স্কুল নেই, তার কারণ হচ্ছে আজকে ছেলের পরীক্ষা, তো তো সেই কারণে ওর পরীক্ষা হচ্ছে দেড়টা থেকে। যদি দশটা থেকে পরীক্ষা হতো তাহলে তো আমাকে আগেই রান্নাবান্না বসাতে হতো, তো যেহেতু ওর দেড়টা থেকে পরীক্ষা তাই একটু দেরি করেই রান্না বসালাম। তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে এই যে ছেলের জন্য এক কাপ চা করলাম। সকালে তো আমরা দুই বোনে দুধ চা খেয়েছি, কিন্তু ওকে তো দুধ চা দেওয়া যাবে না, ও যেহেতু এখন ঘুম থেকে উঠলো তাই এ দেখো ওর জন্য এক কাপ লাল চা করলাম। আর এই যে আমার জন্য গ্লাসে ঢেলে রাখলাম। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে এসে এদিকে ছেলেকে চাটা দিলাম খেতে। তো আজকে হচ্ছে ছেলের অঙ্ক পরীক্ষা, তো অঙ্ক পরীক্ষার জন্য কয়েকটা অঙ্ক না ও বেশ পারছিল না করতে, তো সেই কারণে আমি আবার বসে বসে একটু অঙ্কগুলো করে দিলাম। তো অঙ্কগুলো করে দিচ্ছিলাম আর হচ্ছে ছোটোবেলাকার কথা বেশ মনে পড়ছিল, কারণ ছোটোবেলাতেও আমরা এই অঙ্ক অনেক করেছি, তখন কত ভুল করতাম, আর এখন দেখো সেই অঙ্ক অনায়াসে করে ফেলছি। হ্যাঁ, তো আমার ছেলেরাও পারবে একটা সময় করতে, ওই বয়সে আমরাও পারিনি, তাই না? যাই হোক, কিছু কিছু সময় মনে হয় আমি যেন সেই ছোটোবেলায় ফিরে গিয়েছি। হ্যাঁ, তো ওইদিকে ছেলে অঙ্ক করছে, এদিকে দেখো ওপরে ভাত হচ্ছে, আর এদিকে সবজিপাতি নিয়ে বসে পড়েছি হচ্ছে সবজি কাটতে। তো আজকে ইচ্ছে ছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। কিন্তু কচু শাক আর পেলামই না, আমাদের বাড়ির আশেপাশে তো নেই, কারণ এখনও কচু শাক হয়নি। শীত পড়লে তো কচু শাক মানে বন্ধ হয়ে যায় তৈরি হওয়া, আবার যখন গরম পড়ে বা বর্ষা পড়ে তখন আবার হয় আর কি। তো কচু শাক আনতে গেলে আমাদেরকে ওই পুকুর পাড়ে যেতে হতো, তো পুকুর পাড়ে যাওয়ার আর সময় হয়নি। তো সেই কারণে সকালবেলায় পুঁইয়ের শাক পেলাম, তাই ভাবলাম যাক কচু শাক হলো না তো কী হলো, পুঁইয়ের শাক দিয়েই আজকে ইলিশ মাছের মাথাটা রান্না করি। আর এমনিতেই তিন দিন হয়ে গেল ইলিশ মাছটা নিয়ে আসা। তো এ দেখো পুঁইয়ের শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, আর হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু আর পটলগুলো আগে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার দিলাম তোমার হচ্ছে সর্ষে বাটা, আর হচ্ছে এর মধ্যে দেবো এবার একটু হচ্ছে জিরে গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দিব না। এই দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে মাথার তরকারিটা রান্না করে নিব। দেড়টা থেকে আছে ছেলের স্কুল, কিন্তু সাড়ে এগারোটা থেকে আছে আমার কালেকশন। তো সেই কারণে ধরো কালেকশনে যাবো বলে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। এদিকে সাড়ে দশটা বেজে গিয়েছে, হাতে এক ঘন্টা টাইম, এক ঘন্টার মধ্যে কি এত কিছু হয়? তাই ভাবলাম দুই দিককার ওভেনে দুটো কড়াই বসিয়ে রান্নাটা করে নিই। আর এদিকে যেহেতু সবজিপাতি সব আমার কাটা ধোয়া হয়ে গেছে, আর কাটা ধোয়া হয়ে গেলে মানে রান্না করতে কতক্ষণ, তাই না? তো দেখো মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই শাকটা আমি রান্না করে নিয়েছি। এখন শুধু ডালটা ছুকবো এই বড় কড়াইটাতে, আর ওইদিকে করব হচ্ছে তোমার পটল ভাজা। ডাল, পটল ভাজা আর হচ্ছে তোমার পুঁই শাক করলাম, আর এই যে ডিম ভাজলাম।
তো ঘরে ডিমগুলো ছিলই জানো তো, তো সেই কারণেই ধরো আরও ভাজলাম, যদি না থাকতো তাহলে আর ভাজতাম না। যেহেতু পটল ভেজেছি তো ডিম হাতের কাছে পেলাম বলে আর ওই ডিমটা ভেজে নিলাম। আর ডিম ভাজা দিয়ে ছেলে ভালো ভাত খায় আর কি, তো সেই কারণেই ধরো ভাজলাম। রান্না করতে গিয়ে আর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে প্রায় দেখলাম এগারোটা বেজে গেছে। তো সেই কারণে আমি আবার রেডি হয়ে এসে এই যে দুটো ভাত তুলে নিচ্ছি। তবে এই ভাতটা কিন্তু আমি খাবো না, এটা হচ্ছে ছেলেকে খাওয়াবো। ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি যাব হচ্ছে কালেকশানে, কারণ ও না খেয়ে থাকলে তখন আবার কোথায় খাবে না খাবে তার ঠিক নেই। হ্যাঁ, তো সেই কারণে ওকে খাইয়ে ধুইয়ে দিয়ে গেলে আমিও শান্তি, ও শান্তি। তারপর আমি বেলা বারোটায় আসি কি সাড়ে বারোটায় আসি, তাতে কোনো যায় আসে না। যাকে কালেকশন করে আসলাম, তারপরে এসে বাড়িতে স্নান টান করে এই যে এখন পুজো দিতে বসেছি। তো আজকে না বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম বলে বাড়ির আশেপাশে কয়েকটা গাছ থেকে না এ দেখো কিছু ফুল পেয়েছি। তো ফুল টুল দিয়ে এদিকে পুজো দিচ্ছি, আর এইদিকে আমার ভোলু আর পুষির মজা দেখো। হ্যাঁ, আমি যখনই পুজো দিতে বসবো ওরা কিন্তু এসে এইভাবেই বসে থাকবে আমার কাছে। শুধু ওরা যে পুজোর সময় এসে বসে এমনটা না, তোমরা তো দেখতেই পাও ভিডিওতে, আমি যখন যেখানে যাই সেখানেই কিন্তু ভোলুকে দেখতে পাবে। এই যে আমি এখন বসে বসে ভিডিওটা এডিট করছি, ও আমার পাশে কিন্তু এখনও শুয়ে আছে। তো ওই দেখো বোর্ডে অ্যাডমিট কার্ডটা সাটিয়ে দিলাম, কারণ অ্যাডমিট কার্ড না ছাড়া তো পরীক্ষার হলে ঢুকতে দিবে না। তো সেই কারণে ওইদিকে অ্যাডমিট কার্ডটা সাটাতে দিয়ে এসে এদিকে বাটিতে কিছুটা পুঁই শাক তুলে নিচ্ছি। আর এই বাটিতে পুঁই শাক তোলার কারণ কি জানো তো, এটা হচ্ছে বুলটির বাটি, আমার না। তো বুলটি আমাকে একদিন একটা মানে কি বলবো ভর্তা দিয়েছিল খেতে, কলা ভর্তা। তো কলা ভর্তাটা খেতে খুব ভালো লেগেছিলো। তো ও যেহেতু আমাকে ভর্তি বাটি দিয়েছে, আমি কি ওকে ফাঁকা বাটি দিতে পারি? তো ওকে বলেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করলে তোকে দেবো, তুই খাস। তো ইলিশ মাছ তো আর পেলাম না, কি করব। তো পুঁইয়ের শাক দিয়ে করলাম বলে ওকে আবার ফোন করেছিলাম যে পুঁইয়ের শাক দিয়ে করেছি তুই খাবি? বলে হ্যাঁ খাবো না কেন। তো সেই কারণে ধরো বুলটির জন্য এক বাটি পুঁইয়ের শাক তুলে নিলাম। তুলে এই যে এখন রেডি হয়ে গেছি, স্কুলে বেড়াবো। তো আমি যেহেতু ওখানে এক ঘন্টা মতন থাকবো, আর আমি তো জানো কত বকবক করি, আর বকবক করতে গেলে তো জল তেষ্টা পাবেই, যেহেতু এখন অনেক গরম পড়ে গিয়েছে। তো আমার জন্য দেখো ফ্রিজ থেকে ঠান্ডা এক বোতল জল নিলাম, আর ছেলের জন্য জল, তারপরে বোর্ড যা কিছু লাগে সব কিছু নিয়ে নিলাম। আর এখানে তোমার নিচ্ছি হচ্ছে সুদীপ্তার কয়েকটা জিনিস আমার কাছে ছিল, তো সেটা ভরে রাখলাম গাড়ির ডিকির মধ্যে। আর ওই যে তোমার পুঁইয়ের শাকটা, এখন শুধু স্কুলে যাওয়া বাকি আছে ব্যাস।
हम लोग ब्लॉगर है, हम लोग जहाँ जाता है वहाँ ब्लॉग करता है। तो हम लोगों का बेटा का स्कूल हो रहा है, तो हम लोग टाइम पास करने के लिए डूमर गाछतला आ गया है। सॉरी एग्जाम, सॉरी थुकुरी परीक्षा ना एग्जाम।
ডুমুর গাছতলা, ডুমুর গাছতলা।
আমরা হচ্ছি চার বান্ধবী, তো চার বান্ধবীর হচ্ছে চারটে গাড়ি। তো আজকে আবার কী মন হলো, নিজের গাড়ি ছেড়ে দিয়ে সুদীপ্তার গাড়ির ওপরে গিয়ে উঠে বসলাম। তো সুদীপ্তার গাড়ির ওপরে উঠে বসেছি বলে মানসীর কিছুতেই সহ্য হলো না। তো বলছে দাঁড়া আমি তোদের ভিডিও করবো, তুই কীভাবে বসেছিস। লে বাবা আমি কীভাবে বসেছি বলো তো, মানুষ যেরকমভাবে বসে সেরকমভাবেই বসেছি। তো দেখো মানসী তো হেসে পাগল, আর ও না প্রচণ্ড হাসে, কি বলবো, যেমন হাসে তেমন হাসায়। ওর কথা শুনলে মরা মানুষও চিন্তা হয়ে যাবে জানো তো।
হ্যালো গাইস, আমরা এখন আইসক্রিম খাবো। আইসক্রিম তোমরা কখনো খেয়েছো?
আইসক্রিমটা খাওয়ানোর কথা ছিল হচ্ছে মানসীর, মানসীর থেকে গেল হচ্ছে সুদীপ্তার কাছে, সুদীপ্তার কাছ থেকে চলে গেল ডাইরেক্ট বুলটির কাছে। তো বুলটিকে আমরা গাড়ি পাহারা দিতে দিয়ে এই যে আমরা এখন আইসক্রিম কিনতে গেছিলাম।
এটা পকোড়া দিবে না বলছে, আইসক্রিম তাহলে ঘুরিয়ে দিয়ে আয়।
হ্যাঁ, এই আমাকে এটা দিলি কেন? সাদা দিতিস, বাল নিয়ে আনলে
দেখ আমি বললাম যে ও খাবে কি খাবে না।
ই মা, যুদ্ধ চলছে, যুদ্ধ।
অরেঞ্জ নিয়ে আস। আমার সাদাটাই বেশি ভালো লাগে।
এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা হলে সাদাটাই ভালো।
আমরা খাচ্ছি পাঁচ টাকা বালা আইসক্রিম, আর সুদীপ্তা খাচ্ছে দশ টাকা বালা,
হুম, শোন,
না তোরা নিলি, আমি বললাম যে এটা নে প্রথমে।
আর বুলটি খাচ্ছে হচ্ছে দশ টাকা বালা।
ওটা আমার ভালো লাগে সাদা।
আমি খাই না, এটা ভালো।
না ওটা ভালো লাগে।
একটু দে তো চেটে দেখি।
আমি আইসক্রিমটা খাই না। তো এই পরীক্ষা শেষ হবে দিয়ে সদরঘাট যাবো।
আমি ফোন নিয়ে যাই না, জিজ্ঞেস করতে।
আজকে আমার ছেলের অঙ্ক পরীক্ষা ছিল, হ্যাঁ, তো অঙ্ক পরীক্ষায় মানে যেগুলো দিয়েছিল প্রশ্ন, এই যে এটা অবশ্য সেলফি ক্যামেরায় আছে তো আর বোঝাও যাবে না, তো যেই মানে প্রশ্নগুলো দিয়েছিল সেগুলো সবকটাই পেরেছে। আমি তো মুখে ধরলাম, হুম, তো সবকটা সঠিক উত্তর দিল। তো এখন তো মানে আমার সামনে সঠিক উত্তর দিল, এটা ঠিক আছে। আর ও স্কুলের খাতাতে কি লিখেছে সেটা ও জানে, আর আমি যেদিন খাতা দেখতে যাব সেদিন আমি বুঝতে পারবো। তো অঙ্কগুলো খুব যে একটা সোজা এসেছে তা না, তবে আমার ছেলে অঙ্কটা খুব ভালো পারে, কি জানি ওর অঙ্কতে খুব ভালো মাথা, তো অঙ্কগুলো সব ঠিকঠাকই করেছে। তো যাই হোক, চলো একটু শুই এবার, সেই সকাল থেকে চলছে। তো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, কেমন? আর হ্যাঁ, একটা কথা, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, সেটা হচ্ছে আমি যে ভিডিওগুলো পোস্ট করি, হ্যাঁ, তো তাতে মানে আমার পরিচিত লোকের থেকে অপরিচিত লোকরাই বেশি দেখে, তারাই লাইক করে, তারাই কমেন্ট করে। তো একটা জিনিস বোঝা যায় যে নিজের লোকের থেকে মানে পরই ভালো, এটাই হচ্ছে বাস্তব, জানো তো। মানে নিজের লোকরা না অত ইয়ে করে না, দেখেছি আমি, মানে আমি ওর ভিডিও দেখবো, ওর ভিউয়ার্স বাড়াবো, ওর ওয়াচ টাইম বাড়াবো, ও ইনকাম করবে, এরকম একটা মানে মাথায় জিনিস কাজ করে, কিন্তু যেটা ওর মানে বাইরের মানুষের করে না। আর আর একটা কথা কি, নিজের মানুষের উন্নতি নিজের মানুষরাই দেখতে পারে না, হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব কথা। আমরা পাড়া প্রতিবেশীর দোষ দিই ঠিকই, কিন্তু পাড়া প্রতিবেশীর লোক কোনোদিন কারো ক্ষতি করে না বা উন্নতি দেখলে রাগও করে না। হ্যাঁ, যদি সৎ পথে করা হয়, অসৎ পথে করলে অবশ্য তারাও বলবে, কিন্তু সৎ পথে করো আর অসৎ পথে করো, যেভাবেই করো না কেন, নিজের লোকরাই আগে নজর দেয় আর হিংসা করে। তো এটাই হচ্ছে বাস্তব কথা যে আমি যে ভিডিও করি, আমার এই ভিডিওগুলো কিন্তু নিজের লোকের থেকে বাইরেকার লোকেরাই বেশি দেখে। তো যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর যারা যারা কমেন্ট করো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা কমেন্ট করো আমি কিন্তু তাদেরও ভিডিও গিয়ে দেখে আসি, বিশেষ করে ইউটিউবে, কারণ ফেসবুকে তো বাইরেকার মানুষ সেরকম কেউ নেই, যারা আছে সবাই আত্মীয় স্বজন রিলেটিভ এরাই আছে। কিন্তু ইউটিউবে আমার অনেক বাইরেকার বন্ধু টন্ধু আছে, ধরো তারা ভিডিও যারা দেখো কমেন্ট করো, তো তাদের ভিডিও আমি দেখি, তাদের ভিডিও থেকেও আমি কমেন্ট করি, কারণ যে আমার ভিডিও দেখে তার ভিডিও কেন আমি দেখবো না, তাই তো? তো চলো অনেক বকবক করলাম, টাটা।